হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি এখন যে টেপ রেকর্ডার রেডিও ক্যাসেট প্লেয়ারটি নিয়ে আসলাম, এটা ন্যাশনাল কোম্পানির একান্নশো পাঁচচল্লিশ model, made in Japan, four band radio, auto reverse cassette এবং radio, four band radio, four ব্যান্ডে হান্ড্রেড পার্সেন্ট ওকে, সেট একদম ফুল ফ্রেশ আছে। অটো রিভার্স সিস্টেম এই সেটটি, মেড ইন জাপান, রেডিও এবং ক্যাসেট। মডেল নাম্বার হলো একান্নশো পাঁচচল্লিশ মডেল। আপনাদের মাঝে এখন আমি রেডিও এবং ক্যাসেট চালিয়ে দেখাবো। প্রথমে আপনাদের মাঝে একটা ক্যাসেট চালাবো আমি। এটা বা চালাবো হলো আসিফের একটা অডিও ক্যাসেট, ও পিয়া তুমি কোথায়, এই ক্যাসেটটাই বাজাবো আপনাদের মাঝে আমি এখন। এই যে অডিও ক্যাসেটের ফিতা, একদম অরিজিনাল সাউন্ডটেকের, এটা অটো রিভার্স সিস্টেম। এই যে পেলে, এই যে অটো রিভার্স, দেখছেন অটো রিভার্স, এই যে সাউন্ড দেখছেন, সাউন্ড ক্লিয়ার সাউন্ড। এই যে অটো রিভার্স, এই যে অটো রিভার্স, এই যে auto reverse system, auto reverse hundred percent কাজ করে, দেখেন একদম auto reverse system full fresh. এই যে
জীবন করে দেয় এলোমেলো, স্বপ্ন দেখাটা ভুল।
বেশি চালানো যাবে না, ইউটিউব থেকে কপিরাইট দিবে, এজন্য অল্প একটু চালালাম, তাহলে সাউন্ডটা শোনালাম, ক্যাসেটটা ক্লিয়ার আছে। অটো রিভার্স সিস্টেম, এটা অটো রিভার্স, এটা অটো রিভার্স সিস্টেম ন্যাশনাল কোম্পানির। এখন আপনাদের মধ্যে আমি রেডিও বাজাবো।
Dhaka Meteorological Office says the low pressure area over Northwest Bay off Orissa coast intensified into a well.
এই যে রেডিও,
তোমার লাগে না।
এই যে রেডিও,
চলে আসছে সবাই, আড্ডা জমবে এবার।
না, মোটেও জমবে না।
কেন, খাবার আসেনি?
খাবার তো আসছে।
তাহলে?
আরে অস্কার আসেনি এখনো, আড্ডা জমবে কিভাবে? তাই তো এখনই নিয়ে আসছি অস্কার।
রেডিও বাজতে দেবেন, রেডিও, রেডিও,
সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো।
four band radio, এই দেখেন ফোর ব্যান্ড রেডিও, লেখাগুলো দেখছেন একদম ক্লিয়ার, অটো রিভার্স সিস্টেম।
বাহ, একশোটা পুশ আপ, সেই ইমপ্রুভমেন্ট। এবার কিছু একটা খেতে হবে।
পিছনটা আপনাদের মধ্যে দেখাবো, পিছন পিছন, এটা made in Japan, made in Japan.
হোলসাম আর ডেলিশিয়াস। এই তো হবি হিট। আরে ক্রিস্পি আর অস্থির স্বাদ।
দেখেন national model number R X একান্নশো পাঁচচল্লিশ F, made in Japan, একবারে মেড ইন জাপান খোদাই করে লেখা আছে।
হার্ড ওয়ার্ক বা ওয়ার্কআউটের পর এনার্জি পেতে স্বাদ পাও সেরা উপাদানে তৈরি healthy fit cracker. থাকো হিট সব সময়।
এই set, Set full fresh.
fit cracker. শুনছেন Jago F M ninety four point four.
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করুন। Radio cassette hundred percent running এবং সেট ফুল ফ্রেশ আছে, auto reverse system, auto reverse কাজ করে, একদম ওকে আছে সেট।